কিন্তু সামাজিক সুবিচারটি আজকে আমাদের কাছে দুরাশার বিষয়ে পরিণত হয়েছে। আর সাম্যের বিষয়টি, চারদিকে যে বৈষম্য, সেই বৈষম্যের ভেতরে আমরা সাম্য আসলে খুঁজেই পাই না। আর মানবিক মর্যাদা সেটি প্রতি মুহূর্তে ভুলুণ্ঠিত হচ্ছে।
আজকের এই দিনে ময়মনসিংহ শহরে সবচেয়ে দৃশ্যমান একটি বিষয় উঠে এসেছে, তা হচ্ছে যে বিজয় দিবস পালন করার ক্ষেত্রে
বাঙালি জাতি একটি বিষয় সারা বিশ্বকে মাথা উঁচু করে জানিয়েছি যে বাঙালি জাতি যুদ্ধ করে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র বিশ্বের মানচিত্রে নতুন করে সৃষ্টি করেছে।
প্রকার ময়মনসিংহ শহরে কোনো উদযাপন আমরা দেখছি না। সেটা প্রশাসন এবং একটি মহল সুচিন্তিতভাবে পরিকল্পনা করে আমাদের প্রজন্মকে ভুলিয়ে দেওয়ার জন্য, যাতে
চব্বিশের যে গণ অভ্যুত্থান, সে নতুন প্রজন্মে যে গণ অভ্যুত্থান করেছিল তাদের আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং স্বাধীনতা আমাদের অটুট থাকবে।
জমায়েতে সমাজবদ্ধ শান্তি সংঘের অন্যতম শরীর শুভাকাঙ্ক্ষী, আমাদের সহযোদ্ধা এবং পথের কথনের পরিচালক অঞ্জন সরকার দাদা।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর আজকের এই আয়োজনে সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ এত চমৎকার একটি আয়োজন করেছে, তাদের প্রতি ধন্যবাদ। আর এই আয়োজনে আমাকে কথা বলার অনুমতি দানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি কথা, সেটি হচ্ছে রাজাকার একটা কাজের জন্যে আজীবনের জন্য রাজাকার, কিন্তু যিনি মুক্তিযোদ্ধা তিনি একবার মুক্তিযুদ্ধ করলেই আজীবনের জন্যে তার মুক্তিযুদ্ধের কাজটি পূর্ণাঙ্গ হয়ে যায় না। তাহলে আমরা জানি যে দেশ স্বাধীন করা যত কঠিন, আর সেই স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। তাহলে সেটিকে টিকিয়ে রাখা অনেক বেশি লড়াইয়ের বিষয়, অনেক বেশি সংগ্রামের বিষয়। আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটিকে আমরা স্বাধীন দেখেছিলাম, আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের, সম্মানিত মাননীয় সেই মুক্তিযোদ্ধাদের তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেও বিভিন্ন সময় বলেছি যে আপনারা কি সংবিধানটি পড়ে দেখেছেন? আমাদের দেশে অধিকাংশ বীর মুক্তিযোদ্ধাই, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে তারা সেই সংবিধানটি সেই নেড়েচেড়ে পড়াশোনা সঠিকভাবে আসলে করে দেখেননি। আর আমাদের দেশের সংবিধানটি এত কঠিন করে লেখা আছে যে দেশের নব্বই ভাগ মানুষই সেটা বোঝে না। আমি আইনের উচ্চতর শাখার ছাত্র, এখনো সংবিধান কিভাবে পাঠ করতে হয়, কিভাবে বুঝতে হয়, সেটি আমার কাছেও কঠিন মনে হয়। কেন?
এক একজন সংবিধানের এক একভাবে ইন্টারপ্রিটেশন দেন। সংবিধানের যে অনুচ্ছেদগুলো রয়েছে এক একজন এক একভাবে ইন্টারপ্রিটেশন দিচ্ছেন। মানুষ একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যায় যে আমি যখন নাকি অধিকার চাই তখন আমার অধিকারটি আসে না, কেন আসে না? এই সংবিধানের মধ্যে থাকলেও সেটি আসে না ইন্টারপ্রিটেশনের কারণেই। আবার দেখা যায় আর একজন তার স্বার্থ কোনোভাবে লঙ্ঘিত হলেই সে উচ্চ আদালতের যেরকম দ্বারস্থ হচ্ছে এবং তার সাংবিধানিক যে অধিকারটি সেই অধিকারটি সে পেয়ে যাচ্ছে। আমরা দেখছি এই সংবিধানের মধ্যে যে সকল গণতান্ত্রিক বিষয় যুক্ত করার দরকার ছিল, এইগুলো যুক্ত করার জন্য প্রতি মুহূর্তেই মানুষের লড়াই সংগ্রাম ইত্যাদি চলছে। আমরা চাই বর্তমানেও যে সংবিধানটি রয়েছে এর ভিতরে মানুষের যে সকল মানবিক মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলোর বাস্তবায়ন হোক। যে সংবিধান রচিত হয়েছে বাহাত্তর সালে, তার যে প্রিয়াম্বল, সেই প্রিয়াম্বলের মধ্যে যে লেখাগুলো রয়েছে মাত্র তিনটি বিষয়, সাম্যের কথা বলা হয়েছে, মানবিক মূল্যবোধের কথা হয়েছে, মর্যাদা বোধের কথা হয়েছে, আর হয়েছে আমরা সেই সামাজিক সুবিচারের কথাটি দেখতে পাচ্ছি। কিন্তু সামাজিক সুবিচারটি আজকে আমাদের কাছে দুরাশার বিষয়ে পরিণত হয়েছে। আর সাম্যের বিষয়টি, চারদিকে যে বৈষম্য, সেই বৈষম্যের ভেতরে আমরা সাম্য আসলে খুঁজেই পাই না। আর মানবিক মর্যাদা সেটি প্রতি মুহূর্তে ভুলুণ্ঠিত হচ্ছে। তাহলে এই অধিকারগুলোকে যদি কেউ রক্ষা করতে হয়, তার প্রথম এবং প্রধান দায়িত্ব রাষ্ট্রকেই পালন করতে হবে। রাষ্ট্রের প্রতি আহ্বান জানাবো যে এই অধিকারগুলো মানুষকে ফিরিয়ে দিতে হবে। সংবিধান কোনো পবিত্র বিষয় নয়, সংবিধান একটি রাজনৈতিক দলিল। আমাদের দেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের রাজনৈতিক দলিল, আমাদের যে স্মৃতিসৌধ সেগুলো এক একটি রাজনৈতিক দলিল। সেই দলিলগুলোকে রক্ষা করতে হবে, সেই মুক্তিযুদ্ধকে সমুন্নত রাখতে হবে এবং সেটিকে সমুন্নত রেখে তার যে মর্যাদা আমরা আজকের প্রজন্ম মনে করি, তার সেই মর্যাদাকে আমরা সমুন্নত রাখবো। সমুন্নত রাখতে যে এই প্রতিবাদগুলো, এই অনুষ্ঠানগুলোতে আমরা অংশগ্রহণ করব। সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আমরা মুক্তি চাই, আমরা মানুষের জন্য, সকল মানুষের জন্য একটি অধিকারের বাংলাদেশ চাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের তেজস্বী নারী, যিনি ইতিহাসের কথা বলেন, মানুষের কথা বলেন, মানুষের মাঝে সেই রাজপথে দাঁড়িয়ে এখন বক্তব্য রাখবেন সেবিকা দাস।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজ মহান বিজয় দিবস। মহান কথাটি মহান হয়েছে খুব রক্তের বিনিময়ে, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ নারীর ইজ্জতের বিনিময়ে, নারীর ইতিহাস সম্পর্কে যদি আমি জানি, আমি এখানে নিজে একজন নারী, নারীর ইতিহাসের ঘটনা যদি আমরা বিশ্লেষণ করতে যাই এবং জানি, তাহলে বুঝতে পারবো কত নির্মম, কত কষ্টের এবং কত রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই মহান বিজয় দিবস। আজকের এই দিনে ময়মনসিংহ শহরে সবচেয়ে দৃশ্যমান একটি বিষয় উঠে এসেছে, তা হচ্ছে যে বিজয় দিবস পালন করার ক্ষেত্রে মাননীয় যে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, প্রতি বছরে অনেক ধুমধাম করে, অনেক আনন্দ সহকারে এই বিজয় দিবস এবং বিজয়ের উল্লাস গ্রহণ করে ময়মনসিংহবাসী। আমরা এটা খুবই দৃষ্টিগোচর হচ্ছি যে এইদিকে যদি একটু প্রশাসনিক কর্মকর্তাগণ একটু খেয়াল করেন যে আমাদের মহান বিজয় দিবস, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস যদি সঠিকভাবে ধারণ করেন মনে, তাহলে আমরা দেশপ্রেমিক, সঠিক দেশপ্রেমিক এবং একটি রাষ্ট্রের সঠিক নাগরিক হিসাবে পরিচিত হব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং আনন্দ উল্লাস সবাইকে আনন্দিত উল্লাসিত করুক, এই কামনা করি।
বক্তব্য রাখবেন সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের শুভাকাঙ্ক্ষী এবং শরীর আমাদের সহযোদ্ধা। কারণ এই সমাজ রূপান্তর যে কাজগুলো করে গরমাক্ত ধুলো, এই কাজগুলো মানুষের যদি বিবেক জাগ্রত না থাকে তাহলে এই সমাজ রূপান্তরের এসব কাজে কেউ আসবে না, এটা আমরা মনে করি। এই জন্য এখন বক্তব্য রাখবেন আমাদের ময়মনসিংহের তরুণ সাংবাদিক নজরুল ইসলাম জুয়েল।
ধন্যবাদ জানাই। আজকে মহান বিজয় দিবস। আসলে বিজয় দিবসের আমরা প্রতি বছর ষোলোই ডিসেম্বর আসার পরে আমরা স্মরণ করি যে বিজয় দিবস। আর বিজয় দিবসটা আসলে বাঙালি জাতির জন্য এটা গৌরবের দিন। আমরা বাঙালি জাতি একটি বিষয় সারা বিশ্বকে মাথা উঁচু করে জানিয়েছি যে বাঙালি জাতি যুদ্ধ করে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র বিশ্বের মানচিত্রে নতুন করে সৃষ্টি করেছে। এটা বাঙালি বীরের জাতি, যেটা হচ্ছে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর এই সেই বিজয় এসেছে আমাদের। সর্বোপরি বলতে চাই, আমরা প্রতি বছর রাষ্ট্রীয়ভাবে যেভাবে বিজয় দিবস পালন করা হয়, কিন্তু পাশাপাশি আমাদের যারা সামাজিক সংগঠন আছে তাদেরকে অনেক সময় আমরা দেখি রাষ্ট্রীয় প্রোগ্রামে তাদেরকে সংযুক্ত করা হয় কম। এই ক্ষেত্রে আমি বলবো প্রশাসনকে যে সামাজিক সংগঠন যারা আছে, যারা সবসময় কাজ করে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রোগ্রামে অবশ্যই সেই সামাজিক সংগঠনগুলোকে অংশীদার হিসেবে তাদেরকে আপনাদের সাথে অংশগ্রহণ করা এবং তাদেরকে নিয়ে পরামর্শের মাধ্যমে কিভাবে বিজয় দিবসটা আরো সুন্দরভাবে আহ করা যায়, এটা অবশ্যই আপনি প্রশাসনের পক্ষে লক্ষ্য লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় বলতে চাই, আমরা আজকে সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের উদ্যোগে যে আমরা র্যালিটি করেছি, আসলে র্যালিটি খুব সুন্দর হয়েছে। আমরা দেখেছি ময়মনসিংহের টাউন হল প্রাঙ্গণ থেকে ব্যাট বল চত্বরে এসে এবং বধ্যভূমিতে এসে শেষ হয়েছে। বিজয় দিবস প্রত্যেকের অন্তরে গাঁথতে হবে। বিজয় বাংলাদেশের ঐতিহ্য, পাশাপাশি বাংলাদেশের সকল ক্ষেত্রে মানুষের মন মানসিকতা পরিবর্তন, দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেম, এটা নিয়ে সবার মনের মধ্যে এটা গাঁথতে হবে। এবং দেশপ্রেম যদি না থাকে একটা জাতির মধ্যে, সেই জাতি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আর দেশপ্রেম প্রত্যেকটা মানুষের উচিত দেশকে ভালোবাসা, নিজের মায়ের মায়ের মতো দেশকে ভালোবাসা। দেশকে ভালোবাসার সাথে সাথে অবশ্যই আমরা যখন একটা পরিবার কেন্দ্রিক, যখন পরিবারকে আমরা ভালোবাসি, পরিবার সুন্দর থাকে, সেমন দেশকে ভালোবাসলে দেশ ভালো থাকবে। আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সহসভাপতি আব্দুল হান্নান আল আজাদ, যিনি সুদূর নান্দাইল থেকে আজকে ময়মনসিংহের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ছুটে এসেছেন। এখানে হলো যে আসল যে চেতনাবোধ, আমরা সেটা মনে করি।
সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের আয়োজনে আজকের যে বিজয় র্যালি, বিজয় র্যালির আমার সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সকল কার্যকরী সদস্য, সকল সদস্য এবং আমাদের সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন সংগঠন থেকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করা যারা করেছেন তাদেরকে আমি আমার সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ আমরা আজকে যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে আমাদের আলোচনা সভাটি করছি, ঠিক এটার পিছনে আমরা আমরা একটি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে গণকবর দিয়েছিলেন, সেই সেই বধ্যভূমিটা আমাদের পিছনে রয়েছে। এটার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি যাতে এই এই বধ্যভূমিটা সংস্কার করে সুন্দর করে এবং একটি স্মৃতিসৌধ করার জন্য আমরা দীর্ঘ প্রায় দুই হাজার বিশ সাল থেকে আমরা এই কাজ করে আসছি, কিন্তু আদৌ এই পর্যন্ত এখনো এই কাজ হয় নাই। কারণ আমরা মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটি দপ্তরে আমরা গিয়েছি যাতে এই বধ্যভূমিটি হয়, কিন্তু আজ পর্যন্ত হয় নাই। চব্বিশে দুই হাজার চব্বিশ সালের যে পাঁচই আগস্টের পর একটি মহল সুচিন্তিত সুচিন্তিতভাবে আমাদের দেশে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য, আমাদের প্রজন্মকে যাতে এই মুক্তিযুদ্ধের ইতিহাস সঠিকভাবে না জানে তার জন্য কাজ করে যাচ্ছে। আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আপনারা সেই তারই ধারাবাহিকতা আজকে ময়মনসিংহ জেলা শহরে একটি বিভাগীয় শহর, সেখানে আজকে যে একটি বিজয় দিবস, আমরা তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে লক্ষ লক্ষ প্রাণের কষ্টের বিনিময়ে এবং দীর্ঘদিন উনিশশো বাহান্ন সাল থেকে যে যুদ্ধ করে এসে আমরা একাত্তরে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার যুদ্ধের যে আজকে বিজয় দিবস, তার কোনো বিন্দু পরিমাণ কোনো প্রকার ময়মনসিংহ শহরে কোনো উদযাপন আমরা দেখছি না। সেটা প্রশাসন এবং একটি মহল সুচিন্তিতভাবে পরিকল্পনা করে আমাদের প্রজন্মকে ভুলিয়ে দেওয়ার জন্য, যাতে প্রজন্ম সঠিক ইতিহাস মুক্তিযুদ্ধ না জানতে পারে, তার জন্য তারা চক্রান্ত করে আজকে এই কাজটি করছে। আমি তার জন্য আমি সমাজ রূপান্তর সাথী সংঘের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ঘৃণা জ্ঞাপন করছি, কেন আজকে এই ময়মনসিংহ শহরে এই অবস্থা। আমরা জানি এই বিজয় দিবস আমাদের জন্য একটি মহান বিজয় দিবস, আমাদের গৌরব উজ্জ্বল স্বাধীনতার যে সমাপ্তি ঘটেছিল বিজয়ের মাধ্যমে, সেই ষোলোই ডিসেম্বর আজকে এই বিজয় দিবসে আমরা কেন আজকে ময়মনসিংহ শহরে কোনো আনন্দ মিছিল দেখছি না, কোনো কিছু দেখছি না, এবং একটি ঘোষণা মঞ্চ পর্যন্ত নেই এই আজকে এই ময়মনসিংহ শহরে। যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদেরকে আমি বলবো, আপনারা যে কাজটি করছেন এটার জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। ময়মনসিংহবাসী, এই ময়মনসিংহ আপনারা জানেন যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, এগারোটি সেক্টরে ভাগ করে সেই ময়মনসিংহ এই সেক্টরের দায়িত্বে ছিলেন কর্নেল তাহের, যার নেতৃত্বে কামালপুরে যুদ্ধ হয়েছিল। এবং এই ময়মনসিংহকে বলা হয় যুদ্ধের শহর এবং মুক্তিযোদ্ধার শহর। আজকে সেই যুদ্ধের শহর এবং মুক্তিযোদ্ধাকে অবহেলিত করা হচ্ছে এবং তাদেরকে সঠিক মর্যাদা দেওয়া হচ্ছে না, তার জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং যারা এই কাজটি করছেন, আপনারা আমাদেরকে, আমাদের প্রজন্মকে দামিয়ে রাখতে পারবেন না, থামিয়ে রাখতে পারবেন না। আমরা চাই এই আমাদের প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানুক। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জন্য।
সবশেষে আমার প্রশাসনকে বলি, আপনারা সে আলবদর আর শামসের প্রজন্ম হিসেবে যদি চিহ্নিত হতে চান তাহলে আপনারা ভুল করবেন। সে আলবদর আর শামসদের যারা প্রেতাত্মা রয়েছে তারা আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এদেশের মানুষ আবার জেগে উঠবে। সেই পাকিস্তানিদের প্রশাসনে কিন্তু চলে যেতে হয়েছে। আপনারা এইভাবে যদি প্রশাসন চালান, বিজয় দিবস পালন করবে না বিজয়ের মতো, আপনাদের প্রতি আমরা ঘৃণা নিক্ষেপ করে, আপনাদের প্রতি আমরা চিঠি দিচ্ছি, আপনারা আপনারা কি করেছেন এগুলো সেই ময়মনসিংহের মাটিতে। এদের জন্য আপনারা এই চেয়ারে বসেননি, বসেছেন মুক্তিযুদ্ধের জন্য, মুক্তি সংগ্রামের জন্য, স্বাধীন বাংলাদেশের জন্য। আজকে যে কান পরে কাঁদছেন, যে আলবদর আর শামসের যে পতাকাগুলো রয়েছে তাদের যে মন্ত্রণা আপনারা নিচ্ছেন, আপনাদেরকে রেহাই হবে না এই বাংলার মাটিতে। এবং যদি একটি নির্বাচন হয়, আপনারা দেখবেন যে আপনাদের প্রেতাত্মাগুলো বুট কেঁদে আজকে এখানে ডিক্লেয়ার করে দিলাম, সে ওদের নিজস্ব লোক ছাড়া ভোট দিবে না। আমরা যে কোনোভাবে হোক আপনাদেরকে পরাজিত করব, সেই আলবদর আসামদের পেতাত্তাদের এই ঘোষণাটি আজকে এখানে দিচ্ছি। আমরা সেভাবে মাঠে কাজ করব। আমরা বাধ্য হচ্ছি, আমরা সংস্কৃতি কর্মীরাও আমাদের ইতিহাসকে টিকে রাখার জন্য আমাদের লড়াই করতে হবে, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসকে টিকে রাখার জন্য লড়াই করতে হবে এবং সে লড়াই হবে একটা আরেকটি নির্বাচনী লড়াই। আপনাদের পেঁচাত্তাগুলো দেখবো আপনাদের সিটে কিভাবে রাখে, সেই ঘোষণাটি আজকে আমরা দিচ্ছি এখানে। এই মুহূর্তে সমাপ্তি বক্তব্য রাখবেন সামাজিক স্বাধীন সংঘের উপদেষ্টা ইঞ্জিনিয়ার এম এ জিন্দাবাদ।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় ও স্বাধীনতা দিবস। আজ থেকে চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সনে পাক হানাদার বাহিনী নিয়াজির আন্ডার নিয়াজির অধীনে প্রায় নিরানব্বই হাজার সৈন্য নিয়ে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল। সেই আত্মসমর্পণের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন এবং সার্বভৌম একটা রাষ্ট্র বাংলাদেশ কায়েম হয়। আমি অতি সংক্ষিপ্তভাবে দুই চারটে কথা বলে আমার বক্তব্য শেষ করব। এক সাগর রক্ত, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি এক লাল সবুজের পতাকা। কিন্তু যে মুক্তিযুদ্ধ হয়েছিল, যে মুক্তিযোদ্ধারা যে জন্য জীবন দিয়েছিল, একটি সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে দরিদ্র আর দরিদ্র থাকবে না, ধনী আর ধনী হবে না, সেখানে তাদের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, শিক্ষা ব্যবস্থা এবং কর্মের একটা সংস্থান হবে। কিন্তু সেগুলো আজ কিছুই দেখা যাচ্ছে না। চব্বিশের যে অভ্যুত্থান, জুলাইয়ের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও উনিশশো একাত্তর সনকে অস্বীকার করা হয়নি। কিন্তু আজকে ময়মনসিংহ শহরে দেখা যাচ্ছে সেই ষোলোই ডিসেম্বরে কোনো আমেজ নেই, চারিদিকে একটা হাহাকার, মরুভূমির মতো মনে হচ্ছে যেন একাত্তরের যে বিজয় হয়েছিল ষোলোই ডিসেম্বরে, সে বিজয়ের কোনো আমেজ এখানে পরিলক্ষিত হচ্ছে না। কি জন্য এটা পরিলক্ষিত হচ্ছে না সেটা আজকে আমরা বুঝতে পারছি না। কোনো সমাবেশ নেই, কোনো মিছিল নেই, প্রশাসন একেবারে নীরব। কিন্তু কি জন্য তারা আজকে নীরবতা করছে এটা তো সন্দেহ হচ্ছে। এই ব্যাপারে আমাদের ইমতিয়াজ ভাই ব্যাপক ভাই বলেছেন ওরা স্বাধীনতা বিরোধী, ওরা সেই স্বৈরাচার পক্ষের অবলম্বন নিয়েছে, তা আগামী দিনে তাদের আমাদের তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। তা আমি আজকে এই দিনে বলবো, চব্বিশের যে গণ অভ্যুত্থান, সে নতুন প্রজন্মে যে গণ অভ্যুত্থান করেছিল তাদের আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং স্বাধীনতা আমাদের অটুট থাকবে। স্বাধীনতা ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর কোনোটাই সেখানে অস্বীকার করা হয়নি। আমি নতুন প্রজন্মকে বলবো যে গুণধরা সমাজ, যে বৃদ্ধ যারা পুরানো সেই অতীত নিয়ে বসে আছে, তারা যে দুর্নীতির চলা চোরা জালে দুর্নীতি নিয়ে ব্যস্ত, সেটা ওদের কাল হাত ভেঙে দিতে হবে, নতুন প্রজন্মদের আগে আসতে হবে। আমি নতুন নতুন প্রজন্মকে এই আহ্বান জানিয়ে।
আবার ওই পোকার মতো আবার পড়ে যাবে, এটাই হলো সত্য। এই আবর্জনা জাগবে, কিছুদিন উড়বে, উড়ার পরে ওই পোকা যেমন পাকড়া করে পাকড়া ঝরে যায়, আবার তারা ঝরে যাবে। এই জিন্নাবাদ যে কথাটি বলেছেন যে ইতিহাস কখনো কেউ মুছে দিতে পারে না, আমরা সমাজবদ্ধ শান্তির সঙ্গে সেটা মনে করি, ইতিহাস কেউ মুছে দিতে পারবে না এবং পারা সম্ভব না। এই বলে আজকে আমাদের এই যে দুই পর্বের আয়োজন এখানে সমাপ্তি ঘোষণা করছি।